নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বোতা শাক দিয়ে আর খাসির চর্বি দিয়ে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি তিন মুঠা বোতা শাক নিয়েছি। তো প্রথমে রশিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। তারপরে এই যে শাকগুলোকে অল্প অল্প করে নিয়ে মানে কচিটুকু নিয়ে নিব আর বাদ বাকিগুলো ফেলে দেব। তো কুচি কুচি দেখে আগার থেকে নিয়ে নিচ্ছি। তো শাক শাকের সাথে ঘাস অনেক কিছু আছে, সেগুলোকে বেছে বেছে শুধু শাকগুলোকে নিয়ে নিচ্ছি এভাবে করে। আপনারা কে কে খেয়েছেন খাসির চর্বি দিয়ে বা মাংস দিয়ে শাক জানাবেন। তো দেখুন শাকগুলোকে বেছে নিয়েছি আর কতগুলো মানে ডান্ডি বেরিয়েছে দেখুন। তো এবার আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি, অনেক ধুলো বালু থাকে শাকের মধ্যে। তো এবার আমি কুচি করে কেটে নিচ্ছি। শুধু চর্বি নয়, আলু থাকবে, বেগুন থাকবে সাথে। তো দেখুন শাকগুলো কুচি করে নিয়েছি, এবার রান্না করতে চলে যাব। তো এখানে দেখুন সবকিছু নিয়ে নিয়েছি আমি, যা যা উপকরণ লাগবে। আর এই যে খাসির চর্বিটা, তো প্রথমে তেল দিয়ে দিচ্ছি কড়াতে। এবার দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন থেতো করে নিয়েছি। আর রসুনটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নিলাম। তারপরে কয়েক ফালি কাঁচা লঙ্কা আর বেগুন টুকরো করে কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। নিয়ে এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন ঢাকা খুলে দিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি খাসির চর্বিগুলো। সবজিগুলো যখন অল্প নেতিয়ে আসছে তখন তো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে দেখুন। তো দেখুন অল্প হালকা করে ভেজে নিয়েছি আর আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলো। দিয়ে শাকের সাথে সবগুলোকে আবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা খুলে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন আমার শাক রেডি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখতে দেখুন কত সুন্দর লাগছে। তো এই যে দেখুন ফাইনালি শাক আর খাসির চর্বি দিয়ে রান্না হয়ে গেছে। তো আপনাদের কাছে কিরকম লাগলো ভিডিওটা জানাবেন কমেন্টে। ভালো লাগলে একবার হলো বাড়িতে বানিয়ে।